শীতের দিন মানে গ্রামাঞ্চলে খেজুরের রস ও জাল দেয়া খেজুরের গুড়ের গন্ধ জড়ানো সকাল আমাদের মতো মফস্বলবাসীদের কাছে একদমই বিরল ঘটনা। আর আমরা শীতকালে কোথাও ঘুরতে গেলে শুধু আমাদের মন খুঁজতো কোথাও যদি একটু টাটকা খেজুরের রস পাওয়া যেত, দারুণ জমে যেত। সেই খেজুরের রস ও গুড়ের সন্ধানে প্রতি বছর আমরা আমার মামার বাড়ি জয়নগর ছুটতাম একটু খাঁটি গুড় ও পাটালি আনবো বলে। কারণ সামনে পৌষ মাস, পৌষ মাস মানে পিঠে পার্বণের মাস, পিঠে পায়েসের মাস, আর পিঠে পায়েস মানে গুড়ের প্রয়োজন। তবে এই বছর কিন্তু সেই খেজুরের রস আর গুড় একদম আমাদের বাড়ির সামনে। বামনগাছিতে গত কয়েক বছর ধরে খেজুরের গুড় বানিয়ে বিক্রি করা হচ্ছে শুনেছি, তবে এবার তারা সেই গুড় বানানোর জায়গাটা পেয়েছে একদম আমাদের বাড়ির কাছে, ভোম্বলদার বাড়ির একদম উল্টো দিকে। আসুন তাহলে হাতের কাছে খেজুরের রস আর গুড়ের অভিজ্ঞতাটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, ABSK চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ এসেছি ভোরবেলা আমাদের বাড়ির একদম সামনে খেজুরের রস থেকে জাল দিয়ে গুড় তৈরি হচ্ছে, সেটা আপনাদের দেখাবো বলে। আসুন, একদম বাড়ির সামনে লোকেশন।
আমাদের গলি থেকে বেরোলেই ভোম্বলদার বাড়ি এবং ওনার গ্যারেজে যাওয়ার জায়গাটা। এখান দিয়ে অনেকবারই দেখেছেন আগের ব্লগগুলোতে আমাদের গাড়িটা ঢুকছে। এবং আমাদের বাড়ি থেকে বেরিয়েই যে সামনে রাস্তাটা, এই দিকে স্টেশনের দিকে যাচ্ছে, বাঁদিকটা পুরো স্টেশনের দিকে যাওয়ার রাস্তাটা, 2 মিনিটেই স্টেশন। আর ডান দিকে যেদিকে সূর্যের আলো আস্তে আস্তে উঠছে সেদিকটা হচ্ছে চৌমাথা, মানে যশোর রোডের দিক। আর রাস্তাটা ক্রস করলেই আমাদের গন্তব্যস্থল। এইখানেই বানানো হয় রস থেকে গুড়, আর এই বাঁশের বেঞ্চে সেগুলো বিক্রি করা হয়। তো যাই হোক, লোকেশান বোঝাতে বোঝাতেই ভদ্রলোক খেজুরের টাটকা রস নিয়ে একদম হাজির, এবং আমাদের সামনেই সেগুলো ছেঁকে এক একটা জগে করে তুলে রাখলেন। এগুলো রস হিসেবে প্রত্যেককে বিক্রি করা হবে এবং বাদবাকি রসটাও ছেঁকে ওনারা যে ট্রেতে জাল দেবেন সেই ট্রেতে পুরো ডাইরেক্ট ঢেলে দিলেন। কতটা ভোরবেলা উঠে ওনারা এগুলো কালেক্ট করেন এবং ওনাদের কাজ কত সকাল সকাল শুরু হয়ে যায়। আমরা তো একটা দিন ভিডিও তুলবো বলে উঠেছি, আমরা মানে শীতে কেঁপে যাচ্ছি, আর ওনাদের এটা রোজকার কর্মকাণ্ড।
হ্যাঁ,
ট্রানজিশনটা দেওয়া
চলো দাও রস খাই।
রস খাওয়ার আগে কত করে?
আরে আপনি খান না।
না না,
দিদি ভাই ধরো, আমাকে দাও দিদি।
শীতের দিনে খাঁটি শীতল খেজুরের রসের স্বাদ আর গন্ধ, ওফ, এ যে কি অপূর্ব!
সকালের রসটা খেয়ে খেয়ে দেখি।
মানে যেমন ভালো লাগলো খেতে, তেমন মন আপ্লুত হয়ে গেল আনন্দে।
বাড়ির সামনে খেজুরের রস।
তো এখন এই সিচুয়েশানে পুরো একটা খাঁটি রস নিয়ে কথা মনে পড়ল। কোনো এক লেখক বলেছিলেন, খালি কলসি রেখে দিলে ভরে যায় রসে, সেই রস জাল দিলে মন ভরে যায় সুবাসে। একদম কাক ভরে এই গন্ধ আর এই রসের স্বাদ শহরে একদমই বিরল ঘটনা। ভাবলেও অবাক লাগে, বিনা পরিচর্যায়, বিনা যত্নে, বিনা রোপণে যেখানে সেখানে গজিয়ে ওঠা খেজুর গাছগুলি কি অমৃতের মতো স্বাদযুক্ত রসের সন্ধান দেয় বা যোগান দেয় আমাদের।
এতটা নেবো না।
তো এত চারিদিকে গজিয়ে ওঠা বাড়ির মধ্যে কোথায় এত খেজুর গাছ ছিল যে এত মানে ব্যারেল ব্যারেল রস আসছে আর গুড় হচ্ছে এখানে, একদম অবাক লাগে। বামন গাছের মধ্যে এত রসের সন্ধান কি করে পেলেন এনারা? এনারা এসেছেন সুদূর মেদিনীপুর থেকে, আর প্রপাইটারের নাম হচ্ছে Buddhadeb পাত্র।
এই খেলাম আমরা।
সুদূর মেদিনীপুর থেকে এসছেন এই পাত্র পরিবার। বুদ্ধদেব পাত্র প্রপাইটারের নাম। এনারা এখানে এসে সুন্দর একটা ছোট্ট একচালা ঘর, খেজুর পাতা প্লাস্টিক দিয়ে খুব সুন্দর একটা ঘর বানিয়ে রয়েছেন। 3 মাস মতো থাকবেন এনারা। ওনারা তো বিজনেসের জন্য এখানে এসছেন, তবুও ওনাদের আসাতে আমরা খুবই আনন্দিত। মানে বাড়ির সামনে বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমানের মতো পরিবেশ পেয়ে গেছি যেন। সকালবেলা ধোঁয়া উড়িয়ে খেজুরের রস জাল দেওয়ার সিন, ওহ দুর্দান্ত ব্যাপার। দেখতে দেখতে আর এক দিক থেকে আরও কিছু গাছের রস চলে এলো। এইবার ভদ্রলোক একদম রেডি, রস জাল দিয়ে গুড় তৈরি করবে। ভদ্রমহিলা ওনার মিসেস ওনাকে হেল্প করছে, মুখের সামনে খড়গুলো, খড়ের বান্ডিলগুলো ওনার সামনে গুছিয়ে দিলেন এবং আমরাও দেখতে একদম রেডি। এবার জাল দেয়া হবে। মনে মনে তো খুবই আনন্দ হচ্ছে আমাদের। এই প্রথম নিজের চোখের সামনে মানে খেজুরের টাটকা রস থেকে গুড় হওয়া দেখব এবং দেখব এর মধ্যে সত্যি কিছু ওরা মেশায় নাকি রসটাই শুধু জাল দিয়ে গুড় তৈরি করা যায়। দুটো মানে মনে মনে যে কনফিউশনগুলো সেগুলো ক্লিয়ার হবে আজকে। তো যথারীতি বেলা বাড়ার সাথে সাথে এক এক করে আসছে, থমকে দাঁড়িয়ে কেউ রসের স্বাদ নিচ্ছে, কেউ গুড় হওয়াটা দেখছে, কেউ গুড় কিনবে বলে অ্যাডভান্স দিয়ে যাচ্ছে।
তার সঙ্গে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সব সিনগুলোও দেখছি আর রস জাল দেওয়াটা দেখছি সকাল থেকে। অন্ধকারাচ্ছন্ন পরিবেশ কাটিয়ে সূর্য আপাতত দিগন্তের কোল থেকে উঁকি মেরেছে এবং চারিদিকের পরিবেশটা আবার ভোরের থেকে সকালের আকার নিয়েছে। আর আমাদের আকাশ দেখুন, রস জাল দেয়া ধোঁয়ার মধ্যে দিয়ে আমরা আজকে সানরাইজ দেখছি। কি অভূতপূর্ব দৃশ্য বলে বোঝানো যাবে না। আর তার সঙ্গে রস জাল দেওয়ার গন্ধে ম ম করছে পুরো পরিবেশটা, সঙ্গে আমাদের মনটাও।
ধরি ধরি নেয় ওটা।
ও ক্যামেরাটা কি মেমোরি থাকে?
হ্যাঁ,
হ্যাঁ
মেমোরি ছাড়া কোনো ইয়ে হয় না।
হয় না, দিয়ে এবার মোবাইলে ঢুকিয়ে আবার এ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জাস্ট তো ক্যামেরার এ তো সিস্টেম।
রসের গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই অরিজিনাল জিনিসটা পাওয়া যাচ্ছে এই।
হ্যাঁ হ্যাঁ,
শেষের মাথায় হয়ে যাবে, আবার আনবো।
1 কিলো গুড়কে মেরে পাটালি যখন হবে সে তখন কত হবে?
ক্রমশ লাল হয়ে যাচ্ছে, দেখো গলাটা সরাচ্ছে, দেখো লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তাহলে পাটালির দামটা এত বেশি করছি কেন? মানে ঝোলাই তো বিক্রি হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, পুরো লাল হয়ে গেছে।
আরো লাল হয়ে যাবে, দেখো না
তোমাদের মানে সবকিছু একদম ম্যানেজমেন্ট একদম পুরো পারফেক্ট।
চালটা বোঝাই যেন
কারণ গুড় আমি নিজে তৈরি করেছি তো আমি জানি।
এরপর আরো একটা দেবো, এরপর আর একটা দেবো,
হ্যাঁ, তাই ওইটা তো হবে।
দুটো বানাবি। এখন ঠান্ডা চেপে পড়েনি বলে রস আসছে না, দেখবে দুটো হবে।
হ্যাঁ, যত ঠান্ডা হবে আকাশ যত পরিষ্কার থাকবে।
আগেবারে একটা করেছে, এবার দুটো, ওটা দুটো
তখন এ ডিঙ্গি ভর্তি ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
শুধু রসের জন্য বসে আছি উনুনে কেটে।
না না, তোমাদের রস হোক, তোমরা অনেক দূর থেকে আসছো,
একদমই খাটাখাটনি করে।
খাটাখাটনি করে এই যে বউ বাচ্চা নিয়ে তোমরা থাকো, সত্যি এটা
হ্যাঁ, চার
বিভৎস খাটনি, মানে বিভৎস খাটনি।
কি খাটনি মানে এই এই ভার ধোয়া এই করা।
মানে সারাদিনের মধ্যে 4 ঘন্টা কি 5 ঘন্টা আমাদের ইয়ে, তার মধ্যে বাসন সবসময় কিছু না কিছু করতে হচ্ছে।
তোমরা কি দিনের বেলাও কি পেতে রাখো নাকি? না, ওটা ওইটাতে।
ওইটাই সময় কোথায়?
হ্যাঁ,
এতগুলো গাছের মধ্যে এই তো 30খানা গাছ ধরে নিয়ে আসছি।
না অনেকে ঝরা ঝরা ই করে,
না না, আমরা পারি না। এই যে 30খানা রস টপকাচ্ছে।
এ হেভি হেভি কষ্ট, হেভি কষ্ট খেজুর গাছে ওঠা নামা।
আর কালকে বিকালে কাটা,
আচ্ছা
কাঠের দরকার।
কালকে বিকালে কাটা।
না, আজকে বিকেলে কাটা হবে, কেটে গাছ ঝুলিয়ে দিয়ে চলে আসবে।
না না, এখানে কটা, আজকে সকালে কটা রস নিয়ে এসছে
আজকে আজকে কালকে রস মানে বিকেলে কেটে দিয়েছিলাম, আজ সকালে রস নিয়ে।
ওটাই বলছি,
হ্যাঁ হ্যাঁ, তাই তো হয়।
হ্যাঁ
বিকাল 4টে কেটে যেত, মনে হচ্ছে ভোর 3:30 4টের সময় নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ।
ওই তো 3টে 4টে কেটে।
এরকম 4টে থেকে রস এখানে লোক পয়সা দেওয়া হয়েছে, তারপরে মাপটা করে এই করতে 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 11টা বেজে যাবে, ঠিক আছে?
ও কালারটা কি এসছে ভোমলা দেখে তো,
খেয়ে দিয়ে একটুখানি খেবে, আবার 1:30 2টোর থেকে বেরোবে, সব গাছ লাগাতে
পুরো সর্ষের তেলের কালার একদম।
হ্যাঁ তাই তো বল, সর্ষের আমি এসেই তো বললাম সর্ষের।
আরো লাল হয়ে যাবে, আরো লাল হবে, দাঁড়া, আরো লাল হয়ে যাবে। একটু নামাক দেখবে যেন মনে হবে না একদম।
আর এইটা মাঝে মাঝে করতে হবে, নাহলে ইয়ে চাপে আবার লেগে যায়।
খেয়াল করছি
আর আমাদের ওই যে ক্যান্টিন আছে ওথাও যাবে, কিন্তু একটু ঠান্ডা হতে দিতে হবে।
এটা কি এখন এরকমই থাকবে?
না না,
তাহলে তো নর্মাল হতে হবে।
ও,
এখানে কতটা হবে?
20 কিলো মতন। হ্যাঁ, 20 কিলো মতন। গুড়ের ওজন যাবো। হ্যাঁ, 100 গ্রাম মেপে দেখো কতটুকু হচ্ছে, বাটি মাখিয়ে যাচ্ছে পুরো।
মানে আজকে আর পাটালি করবে না?
তাহলে কালকে করেছি, সেগুলো শেষ হোক আবার হবে।
ও আচ্ছা, মানে একদিন এক একটা।
হ্যাঁ, না শেষ হলে মাল স্টকিং করে কোনো লাভ আছে?
একদম চোখের সামনে ঘন্টা তিনেক দাঁড়িয়ে থেকে রস থেকে গুড় হওয়াটা পুরো প্রসেসটা আপনার দেখলাম।
যেটা নেই সেটা করতে হবে।
ওরা কিচ্ছু মেশায়নি, শুধু জাল দিয়েছে আর নেড়েছে। মানে অনেকেই আজগুবি কিছু কথা জুড়ে দেয়, যেটা একদমই মিথ্যে, সেটা দেখে নিলাম।
বাত বাত
মানে একদমই খাঁটি রস থেকে গুড় হওয়া, কোনো কিছু না মিশিয়ে একদম প্রাকৃতিকভাবেই জাল দিয়ে আস্তে আস্তে গুড়ে পরিণত করল।
এটা ওখানে দাঁড়াবে যা, ওখানে দাঁড়াবে যা।
না, এদের একদম নিট অ্যান্ড ক্লিন কাজ দেখলাম তো।
হ্যাঁ যা, যা এদিকে আয়, যা এদিকে আয়।
কেমন চলছে গো ব্যবসা? ব্যবসা চলছে কেমন?
চলছে মোটামুটি, খারাপ।
মোটামুটি কেন?
হ্যাঁ,
মোটামুটি কেন?
আজকে দুজনে।
মোটামুটি চলছে কি, নাই খারাপ নাই ভালো।
সবসময় ব্যবসার দিকে বলতে হ্যাঁ ভালোই চলছে, কখনো বলতেন না খারাপ চলছে।
খারাপ চলবে এখন।
অত দূর থেকে এসছো তোমরা, হ্যাঁ হাসি মুখে এসছো, হাসি মুখে বাড়ি যাবে।
হ্যাঁ, বাড়ি পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। আচ্ছা, তোমার নামটা বলে দাও একটু।
আমার নাম Buddhadeb Patra.
Buddhadeb পাত্র। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
7699439470।
ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা আমি স্ক্রিনের ওপর দিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে বামনগাছি স্টেশন থেকে একদম কাছেই, মানে জাস্ট 2 মিনিটের রাস্তা।
ঠিক আছে, তোমাদের এই সে গুড় কত করে বিক্রি করছো?
ঝোলা গুড় 250, দানা গুড় 300 টাকা, পাটালি 350।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঝোলা গুড় 250, দানা গুড় 300, কত বললে?
দানা গুড় 300 টাকা, পাটালি 350।
আর পাটালি 350।
যখন আসবেন তখন পাবেন।
যখন আসবে তখন পাবে।
6টা থেকে রাত 9টা পর্যন্ত দোকান খোলা থাকে।
ঠিক আছে।
সকালে এলে 6টা থেকে 8টার মধ্যে এলে কাঁচা রস পাবেন।
হুম,
6টা থেকে 8টা অবধি কাঁচা রস। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কাঁচা রস পাবেন।
কাঁচা রসের ই কত, গ্লাস কত?
গ্লাস 15, লিটার 70 টাকা।
আচ্ছা।
আচ্ছা, 1 লিটারও নেওয়া যায়, আবার গ্লাস হিসেবেও নেওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা, বাহ, কি পরিবেশ না, পুরো মানে হেব্বি লাগছে। আজকে তো আরো দারুণ লাগছে। দেখি ওর কাছে পাটালিটা দেখে আসি। আচ্ছা, এইরকম হয় দানা গুড়?
হ্যাঁ,
আচ্ছা,
এটা দানা।
মানে এরকম না ঝোলা না পাটালি।
হ্যাঁ, শুকনো শুকনোর মতন, এই যে।
আচ্ছা, শুকনো শুকনো হবে।
হ্যাঁ, এই দেখো নরম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঢেকে দাও, রাস্তার ধারে তো।
এবার ঢেকে দিই। রাস্তা ধারে না, আর ঝোল তুলবো।
হ্যাঁ, এইটা তো
দাঁড়াও,
পাটালিটা একবার দেখাও।
বের করে দিচ্ছি। দাঁড়াও।
ও, এইভাবে পাটালিটা থার্মোকলের বাটিতে করা, তাই তো?
হ্যাঁ, এখানে আছে।
আচ্ছা, বাহ, এই পাটালিটা কি মানে ওজন করে করা?
হ্যাঁ হ্যাঁ, ওজন, না না, ওজন মেপে দেবো।
ও, যখন দেবে তখন ওজন মেপে দেবে, তাই তো?
তখন ওয়েট করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুরোটা একবার দেখি, পুরোটা দেখা যাবে?
পুরোটা এই নিতে
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি।
ভাঙাগুলো সাইড করতে হবে।
হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এবার ঢেকে রাখো।
এবার ঢেকে দিই।
হ্যাঁ হ্যাঁ, একদম ঢেকে দাও।
রাস্তা ধারে না,
হ্যাঁ, একদমই তাই।
আর ঝোল দেখবে,
বাহ, হ্যাঁ, এটা দেখি। ও, এটা ঝোলা গুড়টা, আমি ভেবেছি এটা রসটা। আচ্ছা, বাহ, হেব্বি। তোমাদের তো খেয়েছি তো, দারুণ স্বাদ, হেব্বি হয়েছে।
ঢালবো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর একটু নিচ্ছি, দাঁড়া, বেশি করে নিলে।
হ্যাঁ, অসাধারণ। আর এই রস এইটুকুনিই রাখো, মানে নাহলে বেশি রাখা যায় না নাকি?
হ্যাঁ।
ওই বালতিতে আছে? ও, তো অনেকটা অনেকটা মানে ভাবাই যায় না বামনগাছিতে এত গাছ কবে হলো।
আচ্ছা।
এই নিয়ে আমরা দু দুটো সকাল খেজুরের গুড় আর রস নিয়ে কাটালাম, বেশ সুন্দর লাগলো। প্রচুর লোকের সঙ্গে এক এক করে সকালে দেখা হলো, বিভিন্ন রকম গুড় আর রস নিয়ে আলোচনা হলো, গল্প হলো, কথা হলো, বেশ এনজয় করলাম আমরা এই ব্লগটা করতে গিয়ে।
মাছ 3 মাস খেতে পারবো, খেতে পারবো না, মাছ দেখতে পারবো।
তো যাই হোক,
ওই 3 মাস খেলে তারপর তুলে টুলে
অল্প অল্প করে তুলে,
এই সব কিছুই পাত্র পরিবারের
আসবে।
অল্প অল্প করে তুলে।
জন্য। আর যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
দারুণ ভালো, দারুণ ভালো।
বাড়ি ফেরার সময় আমরা রস খেলাম এবং গুড় নিয়ে গেলাম। তো আশা করি আপনারাও আসবেন, যাদের দ্বারা আসা সম্ভব হবে। আর শীতের দিনে শীতল মিষ্টি রসের স্বাদ নিতে আর খাঁটি খেজুরের গুড়ের টানে একবার 3 মাসের মধ্যে অন্তত একদিন তো আসা যেতেই পারে বামনগাছিতে, কি বলুন? তাহলে বন্ধুরা আজকের মতো আমি আসি, আবার দেখা হবে, কথা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আগের বা পরের ভিডিওগুলো আপনারা আবার দেখতে পারবেন। তো আমার সঙ্গে পরিচিতিটাও বাড়বে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আসি। আপনারা কিন্তু আশা রইল অবশ্যই আসবেন। আসলে ভালো গুড়ের স্বাদ তো পাবেন, আর তার সঙ্গে খুব সুন্দর একটা পরিবেশের অভিজ্ঞতা হবে আপনাদের। তাহলে আসি, বাই বাই, টাটা।